বিপিএলে ঢাকা বনাম বরিশাল কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 29 ডিসেম্বর মিরপুর শেরে বাংলা একে স্টেডিয়ামে ঢাকার বিপক্ষে দেখা যাবে তামিমের ফরচুন বরিশালকে। ঢাকা ক্যাপিটালের জন্য এই ম্যাচটি হলো হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচটি বিশাল ব্যবধানে জিততে পারলে পরবর্তী ম্যাচ মেহেদী হাসান মিরাজের খুলনার সাথে কোনোভাবে জিততে পারলেই আর অন্য ম্যাচের সমীকরণ একটু এদিক ওদিক হলেই প্লে অফ খেলার সম্ভাবনা থাকবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালের। তবে 29 ডিসেম্বর ফরচুন বরিশালের সাথে যেভাবেই হোক জিততে হবে তাদের। আর এই ম্যাচের বিষয়ে একই বললেন জ্যোতিষী টিয়া। টিয়া পাখির সামনে একটি বক্সে বরিশাল এবং অপর একটি বক্সে ঢাকা ক্যাপিটালের নাম দেওয়া হলে টিয়া পাখি সরাসরি ফরচুন বরিশালের বক্সটি উঠিয়েছেন। আর এখানেই মোটামুটি ধারণা পাওয়া যায় ঢাকা বনাম বরিশাল ম্যাচে বরিশালই জিততে চলেছে। তবে ঢাকা ক্যাপিটাল অনেক শক্তিশালী দল, এটাও মানতে হবে। এই ম্যাচে দুই দলের স্কোয়াডে অনেক পরিবর্তন আসবে বলে ধারণা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালের বিপক্ষে ফরচুন বরিশাল কি জিততে পারবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।